এখন কালকের যে ঘটনাটা গতকালের, তাহলে সেখানে কি পুলিশ আর্মি দাঁড়িয়ে থাকবে? তারা বলতেছে, তাদের প্রেস রিলিজে বলছে আর্মি থেকে যে শান্তিপূর্ণ উপায়ে এই মব নিয়ন্ত্রণের চেষ্টা করে যখন পারি নাই তখন আমরা বল প্রয়োগ করেছি। এখন বল প্রয়োগ করার কথাটা তো তাদের না, সরকারই বলেছিল কোনো মব সহ্য করা হবে না, সরকার। তো সরকারি একটি অংশ পুলিশ, সরকারি একটি অংশ আর্মি। এখন সেই মব বন্ধ করতে যে তারা কি অপরাধ করেছে? যদি সেখানে অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করে থাকে সেটা একটা বিষয়, কিন্তু আর্মি বলতেছে যে আমরাই বল প্রয়োগ করেছি, আর আসিফ নজরুল সহ তার গভর্নমেন্ট আজকে স্টেটমেন্ট দিয়ে বলতেছে নিন্দা জানাই। তাহলে আর্মি এবং ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন কি সরাসরি কনফ্রন্টেশনে? সেটাই এখন দেখার সময়। বাংলাদেশ এখন একটি কঠিন অস্থির সময় অতিক্রম করছে। মাঝে মধ্যে বাংলাদেশের উপর বিভিন্ন দুর্যোগ নেমে আসে, তবে এবারের দুর্যোগটা সম্পূর্ণরূপে একটা মবক্রেসি, মানে উচ্ছৃঙ্খল মানুষদের উচ্ছৃঙ্খলতার শাসন চলছে বাংলাদেশে। সেই ক্ষেত্রে যে সরকারি নিয়ম অনুসারে যে সকল আইন কানুন আছে, বিধি রীতি আছে, সব উপেক্ষিত। এখন সবই চলছে মাস্তানি, উচ্ছৃঙ্খলতা, ভয়াবহ নৈরাজ্যের মধ্য থেকে। বিশেষ করে ইউনূসের এক বছর মবতন্ত্রের এক বছর। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমেরিকায় ক্লিন্টন ফাউন্ডেশনে একটা বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করাটা হঠাৎ করে কোনো ঘটনা না, এটা একটা মেটিকুলাস ডিজাইন, সেই ডিজাইন থেকে এটা করা হয়েছে। এবং সেখানে তিনি বর্তমান বাংলাদেশের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজকে সামনে এনে বলছিলেন যে he is the mastermind of this meticulous design. এর দ্বারা আমি সংক্ষেপে বলতে চাচ্ছি যে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য মুক্তিযুদ্ধের একটি সরকার, যেটা আইনসঙ্গতভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, ডেমোক্রেটিক উপায়ে নির্বাচিত, সেই সরকারকে সরাবার জন্য দীর্ঘদিনের একটা ষড়যন্ত্র ছিল, যেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন সময় বলতেন যে কোটা বিরোধী আন্দোলন এগুলো কিছু না, আসল টার্গেট হলো ক্ষমতা দখল করানো করা এবং আমাকে সরানো, আর আমাকে সরিয়ে মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ ধ্বংস করবে জামাত, শিবির, বিএনপি ক্ষমতা আসতে চায়। সেই সময় অনেকেই বলতো যে শেখ হাসিনা বারবার এই কথাগুলো বলেন, আসলে উনি একটা মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসায়ীতে পরিণত হয়েছেন। এইসব বলে উনি ক্ষমতায় টিকে থাকতে চান। তা যখন শেখ হাসিনাকে তারা সরাতে সক্ষম হলো, তারপরেই যখন সমস্ত কিছু সামনে বেরিয়ে আসলো এবং এই সমন্বয়করা বলল যে আমরা যদি পাঁচ তারিখ শেখ হাসিনাকে সরাতে না পারতাম তাহলে আমরা অস্ত্র হাতে তুলে নিতাম। আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং এনসিপির প্রধান নাহিদ ইসলাম তারা দুজনেই বললেন এবং তাদের একাধিক উপদেষ্টারা, সমন্বয়করা তারা বললেন আমরা পুলিশকে যদি না মারতাম, আমরা যদি মেট্রো রেল, পদ্মা সেতু, বিটিভি ভবন আগুন না দিতাম, তাহলে আমাদের আন্দোলন বেগবান হতো না। এটার দ্বারা আমি প্রথমে আপনার দর্শকদের ক্লিয়ার করলাম যে শেখ হাসিনাকে সরানোটা ছিল একটা মেটিকুলাস ডিজাইন, বাংলায় বলা যায় সুপরিকল্পিত ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র করে যারা ক্ষমতায় এসেছেন তারা প্রথমে সেই মুক্তিযুদ্ধের প্রাণ সঞ্চারী স্লোগান জয় বাংলাকে বাদ দিয়া পাকিস্তান স্টাইলের যে বাংলাদেশ জিন্দাবাদ সেটাকে নিয়ে আসলেন। মুক্তিযুদ্ধের পরীক্ষিত বন্ধু যারা এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছিল, আমাদের ট্রেনিং দিয়েছিল, অস্ত্র দিয়েছিল এবং শেষ পর্যন্ত তারা আমাদের সঙ্গে মিত্র বাহিনী গঠন করে আমাদের পাশে দাঁড়িয়েছিল, তারা হয়ে গেল শত্রু ভারত, আপন হয়ে গেল পাকিস্তান। সেই সময় স্প্লিট পাঠিয়ে আমাদের মুক্তিযুদ্ধ ঠেকাতে চেয়েছিল যে বড় একটি রাষ্ট্র আমেরিকা, তারা হয়ে গেল এই সরকার আপনজন। এবং এই সরকার ক্ষমতা এসেই স্বাধীনতা যুদ্ধে সরাসরি বিরোধিতা করা একটি রাজনৈতিক সংগঠন যেটা ব্যান্ড ছিল, সেই সংগঠনকে মুক্ত করে দিলেন। দুর্নীতি দায় সাজাপ্রাপ্ত বেগম খালেদা জিয়াকে মুক্ত করে দিলেন। এভাবেই বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তান স্টাইলের জায়গায় নিয়ে আসলেন। ফলে তাদের টার্গেট তো এটাই হবে যে মুক্তিযুদ্ধের যে চেতনা, মুক্তিযুদ্ধের যে মূল বাণী, মুক্তিযুদ্ধের যে মহানায়ক বঙ্গবন্ধু, মুক্তিযোদ্ধারা এবং মুক্তিযুদ্ধের যে স্পিরিট, সেটাকে তো তারা ধ্বংস করবে। সেজন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন অতীতকে ভুলে যেতে হবে, এখন রিসেট বাটন পুশ করে দিলাম। রিসেট বাটন মানে হলো আগে যা সেট করা ছিল সব সেট ডিলিট, নতুন করে সূচনা করে দিলাম। অর্থাৎ উনি আমার সেই বাউন্ন সাল থেকে শুরু করে ছেষট্টি, বাষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তরের সব গৌরবময় অর্জনকে শেষ করে উনি নতুন করে শুরু করতে চান। সেজন্য উনি বলেন যে চব্বিশই হবে আমাদের লাইন মার্ক। চব্বিশ মানে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগস্টের যে ঘটনা, যেটাকে ঘিরে উনি অবৈধ উপায়ে ক্ষমতায় এসেছেন। ফলে এই প্রেক্ষাপটে আমি কনসাইজলি বলবো, মুক্তিযোদ্ধাদের নিগৃহীত করবেন। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের বাড়ির সামনে গিয়ে হামলা করে একজন মহিলার ফিমেল অর্গানে নাম উচ্চারণ করে বলে, ফজলু তুই আমার এইটা, যেটা আমি মুখে আনতে পারছি না। আবার তারেক রহমানের নামের পিছনে সেই শব্দ ব্যবহার করছে। ফজলুকে মাইক দিয়ে বলতেছে যে ফজলু কই, যে নিগৃহীত করার চরম অবস্থা সেটা করছে। ঢাকায় রিপোর্টার্স ইউনিটি সাংবাদিকদের একটি বড় সংগঠন, তার মিলনায়তনে গিয়ে বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের অনবদ্য খ্যাতিমান মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, কোনোদিন আওয়ামী লীগ করেন নাই, কিন্তু বিশিষ্ট সাংবাদিক মাহবুব কামাল, সাংবাদিক মাসুদ কামাল, প্রফেসর সৈয়দ আনোয়ার হোসেন, প্রফেসর হাফিজুর রহমান কার্জন, বীর মুক্তিযোদ্ধা আনিসুর রহমান বুলবুল সহ যারা সেখানে ছিলেন, বিশেষ করে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, এদের সবাইকে মব দ্বারা আক্রমণ করা হলো এবং গালিগালাজ করা হচ্ছে এই ভাষায়, লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে। তারপর তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করা হচ্ছে, একজন মুক্তিযোদ্ধাকে রক্তাক্ত করা হলো, পুলিশ এলো, পুলিশ তাদের উদ্ধার করলো, সবাই নিউজ করলো, পুলিশ এসে তাদেরকে নিরাপদে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। এই যে রক্তাক্ত ছবি, তাদের উদ্ধার করে নিয়ে গেল। ওমা, রাতে শুনি যে না উদ্ধার করে নিয়ে যাওয়া হয়নি, তারা নাকি সন্ত্রাসী। মুক্তিযুদ্ধের কথা বলতে মুক্তিযোদ্ধারা একত্রিত হয়েছে এবং ওখানে যে কয়জন মুক্তিযোদ্ধারা ছিলেন, সাংবাদিক ছিলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, সবাই আমার কাছে পরিচিত। এর একজন আওয়ামী লীগ করেন না, বরং তীব্র আওয়ামী লীগের সমালোচক। তবে তারা গ্রেট ফ্রিডম ফাইটার, ফ্রিডম ফাইটারদের যে স্পিরিট, সেই স্পিরিটকে লালন করেন। মুক্তিযোদ্ধারা হয়ে গেলেন সন্ত্রাসী। সন্ত্রাস দমন আইনে তাদেরকে চালান দেওয়া হলো। এইখানে শোনেন, একটা কথা আমার মনে পড়ছে রূপচাঁদ, একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের বলা হতো দুষ্কৃতকারী, তারা সন্ত্রাসী, তারা ভারতের অনুচর। এখনো তাই বলা হচ্ছে, মুক্তিযোদ্ধারা সন্ত্রাসী, এই জন্য সন্ত্রাস দমন আইনের মামলা। একাত্তরে এটা করতো পাকিস্তানিরা, আর এখন করছে পাকিস্তানের যে জারজ সত্তা, তাদের যে আইডেন্টিটি, তাদের যে আইডিওলজি যারা ধারণ করে, তাদের যারা রিপ্রেজেন্টেটিভ, তারাই করতেছে। একাত্তরের চিত্র আমি এসে দুই হাজার পঁচিশে দেখছি, তখন আগা মোহাম্মদ ইয়াহিয়া খান টিক্কা খান ছিল, আর এখন আগা মোহাম্মদ ইয়াহিয়া টিক্কা খানের উত্তরসূরি ইউনুস রে আমি ইউনুস খান যদি বলি, তাহলে এখন তারাই সেই কাজটা করতেছে। ফলে এদের কাছ থেকে মুক্তিযোদ্ধারা সম্মান পাবেন, তেঁতুল গাছ লাগিয়ে আপনি মিষ্টি আম আশা করবেন, এটা কোনোভাবে করা ঠিকও না। ফলে এরা আমাদেরকে এভাবে নিগৃহীত করবে যতক্ষণ এদেরকে আমরা উচ্ছেদ করতে না পারি।
এলিমিনেট করতে না পারি ততদিন আমাদের এই নির্যাতনের শিকার হতে হবে, সেটাই বাস্তবতা। ডক্টর ইউনূস হচ্ছে একটা ভয়ঙ্কর নির্লজ্জ প্রকৃতির মানুষ। তার কাপন টাপন ধরলেও বোঝা যায় না। আপনি দেখবেন সে যখন কথা বলে মনে হয় ক্যাবলা ক্যাবলা ভাব, পোশাক পরিচ্ছদে মনে হয় একেবারে সিম্পল, যেভাবে কথাবার্তা বলা হয় মনে কিছুই বোঝে না। এ হচ্ছে ভয়ঙ্কর একটা অকল্পনীয় মানুষ যে নিজেরটা ছাড়া কিছু বোঝে না এবং প্রতিশোধ প্রতিহিংসা নেওয়ায় তার মতো দ্বিতীয় জন বোধহয় বাংলাদেশ না সাবকন্টিনেন্টে খুঁজে পাওয়া যাবে না। যেখানে দেশের প্রধান বিচারপতি ছিলেন যিনি, সবাই জানে তার বয়স নব্বই এর কোঠায়, এই ভদ্রলোক কাউকে খুন করতে যাওয়ার প্রশ্নই ওঠে না। তাকে খুনের মামলায় গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয় যে খুন সম্পর্কে আপনি আরো তথ্য দেন আমাদেরকে। তো সেই দেশে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী ভালো করেই জানে যে ওই ম্যাজিস্ট্রেটের বাবারও ক্ষমতা নাই তাকে জামিন দেওয়ার। তা যার ক্ষমতাই নাই আমি তার কাছে জামিন চাবো কেন? এই জন্য উনি জামিন চান নাই। ওনার জায়গা থেকে, ওনার স্পিরিটের জায়গা থেকে, আমি মনে করি তার আদর্শিক জায়গা থেকে সে দৃঢ় অবস্থানে থেকে বলছেন যে এর তো জামিন দেওয়ার ক্ষমতা নাই, এর কাছে আমি ওকালতনামায় সাইন করব কেন, এর কাছে আমি কেন জামিন চাবো, তো জামিন দেওয়ার ক্ষমতাই এর নাই। কাজে সেই জায়গার থেকে one kind of very very strong protest কোর্টে দাঁড়িয়ে করছেন। এবং আমি তো আইন অঙ্গনের মানুষ, আমাদের বিচার বিভাগ এখন আজ্ঞাবহ। যে দেশের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের মারবো, রিজাইন দাও, না হলে তোর বাড়ি আক্রমণ করব, তোর ফ্যামিলিকে আক্রমণ করব, সুপ্রিম কোর্টকে আগুন দিয়ে জ্বালিয়ে দেব, এই চাপের মুখে, এই মবের মুখে যেখানে প্রধান বিচারপতি চলে যায়, সেখানে ম্যাজিস্ট্রেট তো তুচ্ছ, কিছুই তিনি করতে পারবেন না। ওই বিচার বিভাগ এখন নিয়ন্ত্রিত হচ্ছে ইউনূসের দ্বারা, আইন শৃঙ্খলা ডিপার্টমেন্টও তার দ্বারা, দেশটা নিয়ন্ত্রিত হচ্ছে মব, আর মবের রাজা ইউনূস তার ইচ্ছা অনুযায়ী। কাজী লতিফ সিদ্দিকী আদর্শিকভাবে একটা প্রোটেস্ট করেছেন, এটা সঠিক করেছেন বলে আমার মনে হয়। আর এই ইউনূসের পররাষ্ট্র উপদেষ্টা তিনি পাবলিকলি বলছেন সীমান্ত আমাদের নিয়ন্ত্রণে নেই। তার মানে কি? যে সীমান্ত আমার জুরিসডিকশনে আর নাই। আর বাংলাদেশের সীমান্ত কার দখলে? উনি আরো বলছেন বাইরের শক্তির দখলে। তার মানে আমার সার্বভৌমত্ব থাকলো, আমার সীমান্ত যদি আমার দখলে না থাকে তাহলে আমার সার্বভৌমত্ব থাকলো কোথায়? এদেশে বঙ্গবন্ধু দেশ চালিয়েছেন, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ চালিয়েছেন, কখনো তো এই সীমান্ত কেউ দখল করে নিতে সাহস পায় নাই। এই ইউনূসের আমলে আমার সীমান্ত এখন অন্যের দখলে। ফলে চট্টগ্রামের ওই অঞ্চলে অস্ত্র ঢুকছে। শেখ হাসিনা একটা কথা বলছিলেন যে একটি দেশ আমার এক অংশ, অর্থাৎ চট্টগ্রামের পার্বত্য এলাকার এক অংশ, সেন্ট মার্টিন ভারতের এক অংশ নিয়ে নতুন একটা খ্রিস্টান রাজ্য করতে চায়, তখন অনেকেই বলছিলেন, এই এগুলো শেখ হাসিনা অসত্য কথা বলে, উনি ক্ষমতায় থাকার জন্য একটা একটা এজেন্ডা তৈরি করে। এখন কিন্তু যারা এইসব সমালোচনা করতেন তারাই বলতেছেন টেলিভিশন টকশোতে যে শেখ হাসিনা সঠিক বুঝতে পেরেছিলেন। ফলে ওই যে রোহিঙ্গাদের ভিতরে ঢুকে যাচ্ছে, রোহিঙ্গারা ছাড়া যে আরাকান আর্মি যেটা, তারা বেপরোয়াভাবে আমার ভিতর ঢুকতেছে, যাচ্ছে, আসতেছে, অর্থাৎ আমার দেশের সার্বভৌম এলাকার ভিতরে এই অনুপ্রবেশকারীরা নির্বিঘ্নে আসা যাওয়া করছে। আমার সার্বভৌমত্ব এখন চূড়ান্তভাবে হুমকির সম্মুখীন। এই ইলিয়াস, এই পিনাকি ভট্টাচার্য, তাদের নির্দেশেই তো বাঙালি জাতির অভ্যুদয়ের সূতিকাগার বত্রিশ নম্বরকে গুড়িয়ে দেওয়া হয়েছিল। তাদেরকে দেখি মুসলমানদের বড় বড় অনুষ্ঠানে অনলাইনে সংযুক্ত হন। কাজেই তাদের পক্ষে অনেক কিছুই সম্ভব। তাদের বিরুদ্ধে একাধিক মামলায় সাজা হয়েছিল, সেই সাজা হওয়ার কমপ্লেইনান্ট যারা, তাদের পত্রিকার শিরোনাম দিয়ে বলা হচ্ছে যে আমরা বাধ্য হয়ে তোমাদের বিরুদ্ধে নিউজ করেছিলাম, মামলা করেছিলাম, আমরা ক্ষমা চাই। আজ এই সরকার তাদের দ্বারা পরিচালিত, এই সরকার তারাও বসিয়েছে, এটা স্বাভাবিক। কাজে এই যে সন্দেহটা, এটা অমূলক না। আমার মনে হয় যে এর সঙ্গে তারা সম্পৃক্ত থাকতে পারে।